আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ২০২৬ সালে সঞ্চয়পত্রে কত লাভ দেয় এবং প্রবাসী, সাধারণ মানুষ এবং পেনশনভোগী যারা আছেন তারা এখানে টাকা রাখলে কি সত্যি কি লাভবান হবেন নাকি হবেন না, আজকের এই বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করব। আমরা কষ্ট করে টাকা উপার্জন করি, কিন্তু প্রশ্ন হলো কোথায় টাকা রাখলে বেশি লাভ পাওয়া যাবে? আমি আজকে এই বিষয়টা পরিষ্কার করে একটু বলার চেষ্টা করছি। পেনশনভোগীরা কত লাভ পাবেন, প্রবাসীরা কত লাভ পাবেন এবং সাধারণ মানুষ কত লাভ পাবেন। ৫ লাখ টাকা দিলে কত টাকা লাভ আসবে, কত টাকা কর দিতে হবে, পুরো ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন যারা এই বিষয়ে জানতে চান। বাংলাদেশ কয়েক ধরনের সঞ্চয়পত্র বিক্রি করা হয়। বর্তমানে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীনে ৪ ধরনের সঞ্চয়পত্র রয়েছে। পরিবার সঞ্চয়পত্র, পেনশন সঞ্চয়পত্র, ৫ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, ৩ মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। এই ৪ ধরনের সঞ্চয়পত্র আপনি কিনতে পারবেন। আপনি যেই ক্যাটাগরির হন না কেন এই ক্যাটাগরির ভিতরেই আপনাকে কিনতে হবে। এখন দেখি কার জন্য কোনটা সবথেকে ভালো এবং সুবিধাজনক। তো সর্বপ্রথম আমরা বলবো পেনশনভোগীদের জন্য, যারা মানে সরকারি চাকরিজীবী তাদের জন্য মূলত এই প্রথম অপশনটা, মানে তাদের পরিবারের যারা, যেমন আপনার স্বামী সরকারি চাকরি করতো, আপনিও কিন্তু সেই সুবিধাটা পাবেন। সঞ্চয়পত্রে বেশি মুনাফা পাওয়া যায় পেনশন সঞ্চয়পত্রে সর্বোচ্চ। যারা মানে সরকারি চাকরিজীবী ছিলেন তাদের জন্য সবচেয়ে বেশি মুনাফা দিয়ে থাকে সরকার। মেয়াদ ৫ বছর, মুনাফার হার প্রতি ৭,৫০,০০০ টাকা পর্যন্ত আপনি ১১.৯৮% মুনাফা পাবেন। আর এর বেশি যদি আপনি রাখেন, মানে ৭,৫০,০০০ টাকার বেশি যদি আপনি রাখেন, তাহলে আপনি পাবেন হচ্ছে ১১.৮০% মুনাফা। মানে একটু টাকার হারটা বেশি হলে মুনাফার হারটা একটু কমবে। উদাহরণ, আমরা ছোট্ট করে একটি উদাহরণ দেই। ধরেন ৫ লাখ টাকা রাখলেন, বছরে প্রায় ৫৯,৯০০ টাকা, ৫ বছরে প্রায় ৩ লাখ টাকা আপনি লাভ পাবেন। যদি ৫ বছর আপনি ৫ লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে ৫ বছর পর আপনি ৩ লাখ সহ মূলধন সহ ৮ লাখ টাকা কিন্তু আপনার হবে। সবচেয়ে বড় সুবিধা, ৩ মাস পর পর মুনাফা, নিয়মিত আয়, নিরাপদ সরকারি স্কিম, এই সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন যারা পেনশন স্কিমে রাখবেন আর কি। পেনশন সঞ্চয়পত্র যে স্কিমটা আছে, যারা সরকারি চাকরিজীবী তারাই শুধু এই সুবিধাগুলো পাবেন। এখন আসি প্রবাসীদের জন্য। প্রবাসীরা আসলে কি কি সুবিধা পাবে এই সঞ্চয়পত্রের মাধ্যমে। যদি আপনি সাধারণ প্রবাসী হন এবং পেনশনভোগী হবেন না, মানে আপনি এই পেনশন স্কিমের আওতায় আসতে পারবেন না, এটা শুধু সরকারি চাকরিজীবীদের জন্য। পেনশন সঞ্চয়পত্র কিনতে পারবেন না, তবে আপনি কিনতে পারবেন ৫ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। আমি আবারও বলছি, আপনি যেটা কিনতে পারবেন ৫ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। এখানে মুনাফার হার যেটা দেওয়া হয়েছে, মানে প্রবাসীদের জন্য ১১% থেকে ১১.৫% পর্যন্ত। উদাহরণ, আপনি যদি ৫ লক্ষ টাকা দেন, তাহলে ৫ বছরে প্রায় ৫৫ থেকে ৫৭ হাজার টাকা আপনি ৫ লাখ টাকায় মুনাফা পেতে পারেন। মানে হচ্ছে আপনি ৫ বছরে প্রায় ৫ লাখ টাকায় 2.75 হাজার টাকা বা সর্বোচ্চ ৩ লাখ টাকা পর্যন্ত আপনি এই মুনাফাটা পেতে পারেন। ৩ মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফা প্রায় ১০.৮% থেকে ১১% পর্যন্ত। মানে যারা ৩ মাসের জন্য টাকাটা রাখবেন তাদের জন্য কিন্তু এই সুবিধাটা, মানে শুধু যারা প্রবাসী আছেন তাদের জন্য। এবং ৫ লাখ দিলে প্রতি ৩ মাসে প্রায় আপনি ১৩ থেকে ১৪ হাজার টাকা পাবেন। বছরে প্রায় ৫৪,০০০ টাকা আপনি পাবেন। যারা নিয়মিত তুলতে চান তাদের জন্য এটি একটি ভালো অপশন, মানে আপনি ৩ মাস পর পর এই টাকাটা উত্তোলন করতে পারবেন। এখন আসি আমরা যারা সাধারণ মানুষ, মানে বাংলাদেশে যারা অবস্থান করছেন, আপনাদের জন্য সঞ্চয়পত্রে আসলে কী ধরনের সুবিধা দেওয়া হয়। যারা দেশে থাকেন এবং পেনশনভোগী নন, ৫ বছর মেয়াদি ৩ মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক এই দুটি সবচেয়ে ভালো অপশন।
ব্যাংকের এফডিআর এর তুলনায় এখন লাভ বেশি দেয়। আপনারা যারা বাংলাদেশে আছেন ব্যাংকে এফডিআর করেন, কিন্তু সঞ্চয়পত্র ওই তুলনায় লাভটা একটু বেশি দেয়। ব্যাংকের এফডিআর এর তুলনায় এখানে লাভ অনেকটা বেশি। বিনিয়োগের সীমা এখানে আপনাকে আমি বলে দিচ্ছি, আপনারা সর্বোচ্চ কত টাকা বিনিয়োগ করতে পারবেন এবং সর্বনিম্ন কত। ১ লাখ থেকে শুরু করে ১ লাখ, ২ লাখ, ৫ লাখ, ১০ লাখ, সর্বোচ্চ ৫০ লাখ টাকা আপনি ডিপোজিট করতে পারবেন, মানে সঞ্চয়পত্রে, সরি ৫০,০০০ও কিন্তু আপনি করতে পারবেন, এই সুযোগও কিন্তু এখানে আছে। এখন করের বিষয়, মোট ৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ কোন উৎসাহ কর নেই। যারা ৫ লাখ টাকা বিনিয়োগ করবেন তাদের জন্য কোনো উৎসাহ কর নেই। ৫ লাখ টাকার বেশি হলে মুনাফার উপর ১০% কর কাটা হবে। মানে আপনি যা মুনাফা পাবেন তার উপর ১০% কর কাটা হবে। উদাহরণ, আপনি যদি বছরে ৬০,০০০ টাকা লাভ করেন তাহলে ৬,০০০ টাকা কর টাকা কাটা হতে পারে। মানে আপনি যদি ৫ লাখ টাকা ৬০,০০০ টাকা পান, তাহলে আপনার এখান থেকে সরকার যে করটা কাটবে, মানে লাভের অংশ থেকে, সেটা হচ্ছে প্রায় ৬,০০০ টাকার মতো। এই ৬,০০০ টাকা সরকার কর হিসাবে কেটে নেবে। এখন গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা আপনাদেরকে বলে দিচ্ছি। মেয়াদ পূরণের আগে আপনি যদি ভেঙে ফেলেন তাহলে লাভ কিন্তু কম পাবেন। আপনি যদি ৫ বছর মেয়াদ দিয়ে এই সঞ্চয়পত্র কিনেন, আপনি যদি সেই মেয়াদের আগে টাকাটা উত্তোলন করেন তাহলে আপনাকে কিন্তু লাভ একবারে সীমিত দেওয়া হবে। সরকার ভবিষ্যতে হার পরিবর্তন করতে পারে। মানে আপনি ৫ বছরের জন্য ডিপোজিট করেছেন, সেটা বড় বিষয় নয়, কিন্তু সরকার ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে সেটাকে পরিবর্তন করতে পারে। সব সময় সরকার নিয়ম দেখে বিনিয়োগ করবেন। সরকারের যে নিয়ম আপডেট দেওয়া হয় সেই নিয়মের আপডেট দেখে আপনারা কিন্তু বিনিয়োগ করবেন, না দেখে অযথা বিনিয়োগ করে পরে পস্তাবেন না। এখন আপনাকে আমরা বলছি চূড়ান্ত সিদ্ধান্ত, আপনি যে সিদ্ধান্ত নেবেন, আপনি যদি পেনশনভোগীদের জন্য কিনতে চান তাহলে পেনশন সঞ্চয়পত্র আপনি কিনবেন, সবচেয়ে লাভজনক। শুধু এটা কিনতে পারবেন যারা সরকারি চাকরিজীবী। আর প্রবাসীদের জন্য ৫ বছর মেয়াদি সবচেয়ে ভালো। ৩ মাস নিয়মিত চাইলে ৩ মাস অন্তর অন্তর মুনাফা আপনি তুলতে পারবেন। যারা প্রবাসে আছেন, আমি আবারও বলছি, যারা প্রবাসে আছেন, প্রবাসীরা ৫ বছর মেয়াদি সঞ্চয়পত্র কিনতে পারেন। নিয়মিত চাইলে 3 মাস অন্তর অন্তর আপনি কিন্তু মুনাফাটা উঠাতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সব টাকা আপনারা এক জায়গায় রাখবেন না। কারণ আপনারা হয়তো দেখেছেন শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর বিভিন্ন ব্যাংক দেউলিয়া হয়ে গিয়েছিল। দেউলিয়া হয়ে যাওয়ার কারণে অনেক ব্যাংক কিন্তু গ্রাহকের টাকা দিতে ব্যর্থ হচ্ছিল। তখন সরকার তাদেরকে হাত বাড়িয়ে সেই টাকা ধীরে ধীরে রিকভার করার চেষ্টা করছে। এখনও সেই সমস্যাটা রয়ে গেছে। আপনারা হয়তো জানেন 6টি ব্যাংকে একটি সরকারি ব্যাংক করা হয়েছে, মার্চ করে 6টা ব্যাংকে একটি ইসলামী ব্যাংক করা হয়েছে। সেই ইসলামী ব্যাংকে এখন ধীরে ধীরে ওই ব্যাংকের যে গ্রাহকগুলো আছে তাদেরকে ধীরে ধীরে টাকা দেওয়া হচ্ছে। তো আপনারা সতর্ক থাকবেন। আপনার যদি 50 লক্ষ টাকা থাকে, আমি আপনাকে বলবো, ধরুন আপনি 15 লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনবেন এবং 15 লক্ষ টাকার এফডিআর করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা ব্যাংকে একটা নিয়মিত সার্কেলে রাখবেন। আপনি যদি কোনো ব্যবসা পারেন ব্যবসা করবেন এবং পাশাপাশি সেই অর্থ দিয়ে আপনি কিছু করার চেষ্টা করবেন। যখন আপনি কিছু করতে পারবেন তখন ধীরে ধীরে আপনি এই সঞ্চয়পত্র অথবা এফডিআর থেকে আপনাকে ব্যবসামুখী হতে হবে। আপনি সবসময় যদি সঞ্চয়পত্র নির্ভর হন, বাংলাদেশে যদি কোনো একটা সমস্যা হয় তখন কিন্তু আপনি ক্ষতির মুখে হতে পারেন, পড়তে পারেন। কারণ বাংলাদেশে যেহেতু ব্যাংকগুলো রাজনৈতিক সরকারগুলো নিয়ন্ত্রিত করতে চায়, যার জন্য কিন্তু বাংলাদেশে অনেক সময় এই সমস্যাগুলো হয়ে থাকে। তাই আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা অবশ্যই সবসময় ব্যবসা করার চিন্তা করবেন, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, আপনার 50 লক্ষ টাকা থাকলে আপনি 35 লক্ষ টাকা ব্যাংকে এফডিআর অথবা এই সঞ্চয়পত্র বিভিন্ন যে সুযোগ সুবিধা আছে সেগুলো কিনবেন, আর 15 লক্ষ টাকা দিয়ে ব্যবসা করা শুরু করবেন। যদি ব্যবসা আপনার ভালো অবস্থান তৈরি হয় তখন ধীরে ধীরে সেই সঞ্চয়পত্র অথবা এফডিআর থেকে আপনি চলে যাবেন, কারণ আপনার ব্যবসাতে ভালো মুনাফা হয়, এটা আমরা সবাই জানি। আর শুধু নিরাপত্তার জন্য আমরা এই কাজগুলো করে থাকি। ব্যাংকে টাকা রাখা মানে মূল কারণ হয়ে থাকে যে আমি কোথায় থেকে যেন আমার টাকাটা অলস না পড়ে থাকে, কিছু না কিছু লাভ যেন আসে, সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু আমরা এই কাজগুলো করি। তো সবাইকে আমার এই বার্তাটা দেওয়ার ছিল, আমি বার্তাটা দিয়েছি। আর আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের পাশে থাকবেন এবং ভালোবাসা দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।